So hey guys, welcome back to my channel and new another vlog. তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে ব্লগটা হবে একটু বাইরে দিয়ে যাবো, সে বাইরে দিয়ে ঘুরবো ফিরবো, কী করবো না করবো সমস্ত কিছু তোমাদেরকে ব্লগটা দেখাবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো আমি একটু দোকান দিয়ে যাচ্ছি, দোকান দিয়ে চা খাবো সকালবেলা, এখন সকালবেলা দুপুরে চা খাবো। তো একটু ভিডিওটা দেখো। গাইস আমি আছি এখন দোকানের সামনে, তো আর ভাইয়ারা ওইদিকে রিলস করছে। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের খাওয়া চা টা সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবাই এখানে রিলস করছে। আর যাবো একটু বাইরে যাবো একটু পরে, তো এখন বাজে 2:07, তো কিছুক্ষণ পরেই বাড়ি চলে যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, যাতে আরও তোমাদের সাথে কথা হচ্ছে। গাইজ আমার ব্লগ তোমরা যদি পাশে থাকো, আমি আরও ভালো ভালো ভিডিও আমি তোমাদের জন্যে রেগুলার দিতে থাকবো। তো তোমরা আমার ভিডিওতে লাইক করে একটি লাইক করো, তো যাতে আমি আরও ভিডিও বানাতে পারি। তো তোমরা পাশে থাকো, সাপোর্ট করো, এটাই আমি চাই, আর কিছু নয়। এত কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য, তো তোমরাও একটু সাপোর্ট দেখাও। তো গাইস তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আর ততক্ষণের জন্যে আমি একটু রিলস করে নিই। চলো দেখা হচ্ছে। তো ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি তো অনেকক্ষণ, আর ওখান থেকে আমি চলে এসেছিলাম। তো ওখান থেকে চলে এসেছি অনেকক্ষণ দিয়ে বাড়ি গেছিলাম, বাড়িতে যে খাওয়া দাওয়া করে আবার বেরিয়েছি তো সিনেমেটিক শট করতে। তো সবাই চলে গেছে, আমি যাচ্ছি এখন লাস্টে। আর ওইখানে সব আসছে, আর ওই যে এখানে সব দাঁড়িয়ে আছে, ওই যে ওইখানে নায়িকা টায়িকা নায়িকারে সবাই আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও। আর আমি এদিক ওদিক তাকাচ্ছি, কারণ আমার নিচের রাস্তাটা খুব খারাপ, যে পড়ে গেলে একদম সব শেষ হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সামনে সবাই যাচ্ছে, আমি যাচ্ছি তাদের পেছনে। তো পিছনে আসছে অ্যাম্বুলেন্স, অবশ্যই তোমরা দেখো। আজকে শ্যুট হবে সিনেমেটিক শট, তো আজকে কোনো অ্যালবাম শ্যুট হবে না, আর কোনো প্র্যাঙ্ক শ্যুট হবে না, আজকে সিনেমেটিক শট শ্যুট হবে। আর এখন বাজছে প্রায় তোমার একটু 3, 3:30 বাজছে প্রায়, তো একটু লেট হয়ে গেছে। আর ওয়েদারটাও খুব খারাপ, ওয়েদারটা খুব খারাপ। তো চলো তোমরা ভিডিওটা দেখো, এদিকটা এদিকটা। চলো ফাইনালি এদের কাছে চলে এসেছি।
কালো ব্যাকগ্রাউন্ডটা কালো আসবে তো।
আমি আছি রাস্তাতে মাঝে যাচ্ছি, আর নায়িকাই আছে সাইডে, তাই নায়িকা হাই করে দাও, এই যে সাইডেই আছে, আর বিশাল বিউটিফুল লাগছে।
এই যে টাইমটা, এই টাইমটা যদি ভিডিও বানাস, বিরাটই ভালো।
আর এই যে ক্যামেরাম্যান সব যাচ্ছে সামনে, এগুলো ক্যামেরাম্যান, আমি হচ্ছে নায়ক।
এই টাইমটা যদি ভিডিও বানাস, গুজরাট।
চলো ভিডিওটা তোমরা দেখো।
হ্যাঁ গুজরাট এখন সূর্য কোথায় জানিস?
আর চলেই এসেছি যেখানে শ্যুট হবে, তো তাড়াতাড়ি চলে এসেছি।
উপরে ওইখানে ব্ল্যাকটা বের হোক, তারপর তুমি যা খুশি করো।
সূর্যটা জাস্ট এরকম অসম লাগছে। চলো ভিডিওটা দেখো। না
এই সৌভিক, আমার সাথে একটা ওই ভিডিও বানাতে হবে ব্ল্যাক।
হ্যাঁ,
সেই
আমার কৌশিক হোক
ও আচ্ছা,
যেগুলো প্রবলেম কর
বা কৌশিকই করবে, কারণ তুমি ঢ্যাঁড়া হয়ে যাচ্ছ আমার সাথে ওই ভিডিওটাতে। কেমন কেমন একটা লাগছে তোমার, মানে কি হলো, দুজনকেই পুরো হাইট লাগছে,
ক্যাঁচা করে দিয়েছে।
চেটে দিল রে।
দুজনকে সেম হাইট লাগছে।
হ্যাঁ অবশ্যই,
যে হোক একজন আমার সাথে একটা ভিডিও করো।
তো নায়িকার জন্য একটা লাইক অবশ্যই করে দিও। দেখো না
আমি
আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তো রাস্তাটা দেখো, এই হচ্ছে সামনে হচ্ছে জায়গা যাচ্ছে। আর গরিব মানুষ তাই সাইকেল দিয়ে ভিডিও করতে যাচ্ছি। আর এদিকে তোমরা যদি সাপোর্ট করো সাইকেলের জায়গায় বাইক হয়ে যেতে পারে।
সাইকেলই বেস্ট।
তো কি বললাম আমি শুনতে পাইনি, শুধু এটুকু বুঝতে পেরেছি।
শুনতে পাই না, বুঝতে পারিনি।
যদি কেউ বুঝতে পারো তাহলে কমেন্ট অবশ্যই করো, এটাই বলতে চেয়েছিল আর কি।
মানে বলতে চাইলো যে ভোজপুরি কে কে জানো বলো, যে
তো আমাদের জায়গায় পৌঁছাই,
জানো আমাদের কমেন্ট
যে
তো
করে জানাও।
জানো কমেন্ট করো।
জায়গাটায় যেয়ে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার, ততক্ষণ জন্য তোমরা দেখো। সো ফাইনালি গাইজ স্পটে চলে এসেছি, দাঁড়িয়ে আছি। আর আর ওইখানে সব অ্যাঙ্গেল ভাবা হচ্ছে যে কি কেমন কি করবে, কোন দিকে কি করবে।
আপনি বলতে পারছেন আমি নিজের
তো তোমরা ভিডিওটা দেখো, এই যে দাঁড়িয়ে আছে ওইখানে। এখানে সবার একটু বেলা হয়ে গেছে, তাই একটু ডিসকাস চলছে যে আজকে হবে না কালকে, আজকে পোস্টপোন করে কালকে হবে। তো এখন ডিসাইড চলছে। তো দেখো এখানে সব নায়িকারা সব দাঁড়িয়ে আছে।
তোমার একটা ফুল সাহস আছে।
আমি ওটাই বলছি যে নেক্সট দিন করো, আজকে এমনি নর্মাল যদি কিছু হ্যাঁ নেয়ার থেকে নিয়ে নাও।
নর্মালি আমি ওর জন্য বলছি, নর্মালি জন্যই বলছি, কারণ ওটা আর আসবে না, আর আসছে না, কোনো মতেই আসছে না। রিলস
তো চলো ভিডিওটা দেখো তোমরা।
শর্ট ভিডিও একটা বানিয়ে
আর জায়গাটা দেখো গাইস, সেখানে এর আগেও দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা আবার এসেছি আমরা, আর এই জায়গাটা শ্যুট করবো। আর এখানে অনেক কিছু শ্যুট এর আগেও হয়েছে, আর আমরা তো এখানে করবো, আমরা এখানকার ছেলে, তো এখানে ভিডিও অবশ্যই করবো। তোমরা ভিডিওটা দেখো। তো ফাইনালি সব শ্যুট ওইখানে কমপ্লিট করে তো আমরা ধাবায় এসেছি চা খেতে, তো সবাই মিলে। তো এখন আছি বসেতে, এখন এই জায়গাতে বসে আছি। এখন এই হচ্ছে লুক, এইখানে বসে আছে এই জায়গায় আমি এখন। আর হচ্ছে ওইখানে শ্যুট চলছে, এখানেও কিছু শ্যুট বাকি ছিল, তো এখানে এসে করছে, সেটা কমপ্লিট। আর আমরা এখন ধাবাতে বসে আছি, চা টা খেয়ে দেন এখান থেকে চলে যাবো। চলো এখানে শ্যুট করছে, তো তোমাদেরকে দেখা।
তিনটে দুটো টেক নেবো এখানের মধ্যে, তো তুমি নর্মালি ঘুরে তুমি হাঁটতে লাগবে। এবার আমরা বন্ধ করে দেবো, তারপর তুমি হাঁটাটার সময় আবার একটা ভিডিও, ঠিক আছে?
বুঝলাম না, বলো।
তো তোমরা তো দেখতে পেলে ওইখানে সব দাঁড়িয়ে আছে, ওরা সব শ্যুট করছে, ওখানে ডিসকাস চলছে কি করে শ্যুটটা হবে, তো বোঝানো হচ্ছে নায়িকাকে। চলো তোমরা ভিডিওটা দেখো। আর আমরা এখন আছি এই জায়গাটায়,
এই আছি
এই জায়গাটাতে আছি। তো চলো কিছুক্ষণ পর দেখা হচ্ছে। তো ফাইনালি শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আর একটি টেক আছে, তো ওই টেকটা হয়ে গেলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সো
স্টার্ট, ভিডিও স্টার্ট চলছে।
তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও কেমন চলছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর সবাই চাটা খাবো, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তো সবাইকে তো দেখলে সবাই চলে আসবে।
Thank you. Hello, হ্যাঁ এই চারটে থাকবে, এই চারটে নিয়ে ওই চারটে সরিয়ে দিয়ে আবার একটা দেখলে আর একবার সেম সেম
এবার চা খাবো এখান থেকে, চাটা খেয়ে তারপর এখান থেকে দেন বেরিয়ে যাবো। তো চলো এখান থেকে চাটা এই যে হাতে চলে এসেছে চা, এই যে খাবো, চাটা খেয়ে এখান থেকে আমরা বেরিয়ে যাবো।
কখন ফিরবো?
চলো এখানে আছে হাঁপিয়ে গেছে ভিডিও করে,
কাটিয়ে দেবো সব।
তুমি আমার পাশে আসবে,
এদিকে সব দাঁড়িয়ে আছে আর
দিচ্ছি
এখানটাতে এসো।
আমি এখানে আছি।
প্রিয়া।
চলো বলো।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সবাই।
আচ্ছা ঠিক আছে, তো গাইস বলে দিয়েছে সবাই, তো করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share and subscribe করে দিও, আর আমার পাশে থাকো। চলো না।